সোফায় বসে বা খাটে শুয়ে কার্টেন কে কন্ট্রোল করতে চায় তাদের জন্য দেখেন দেখেন ভাই পর্দা দেখেন দিকে দেখেন কেউ নাই তো ভাই লরতে পর্দা হ্যাঁ কারণ মানে রিমোটের সাহায্যে আপনি কার্টেন কে কন্ট্রোল করবেন বাংলাদেশে এই ফার্স্ট এই স্মার্ট এই ডিভাইসটা আমরাই ফার্স্ট এনে উইন্ডোটা আমরা রাখছি এই জন্যই

আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন ভিডিও করবো আমি কিন্তু ভিডিও কিন্তু আজকে যে শপে আসছি শপের নাম হলো ফিট কার্টেন এটা হচ্ছে আরেকটা আউটলেট রয়েছে কার্টেন ক্যানভাসে আজকে এখান থেকে আমি পর্দা দেখাবো স্মার্ট পর্দা আসলে বাংলাদেশের সপ্তাহে পর্দা দেখাই পর্দা নর্মাল যে পদ্মাগুলো ব্যবহার করি তা দেখাই বাংলাদেশের মধ্যে এই পদ আমার ভিডিও দেখছেন স্মার্ট পর্দা আজকে দেখাবো তোমার সঙ্গে আসুন আমি ভীত একটু তাদের শোরুমের ইন্টেরিয়র ডিজাইনটা দেখাই আপনার মন ভরে যাবে মানে পর্দা কিনে না না কিনে আসবেন দেখে যাবেন ভালো লাগবে ঠিক আছে আসুন আমি ভিতরে ঢুকলাম এ হলো তাদের একটা শোরুম দেখতে পাচ্ছেন মানে এত সুন্দর শোরুম বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমি জানি না তবে আজকে আমি কিন্তু আপনাদেরকে স্মার্ট পদ্মা দেখাবো এখানে কিন্তু পদ্মা নর্মালি পদ্মাগুলো আছে তবে পদ্মার কার্টেন পদ্মার ডিজাইন পদ্মার যে একটা লুকিং থাকে সেই লুকিংটা বুঝতে হলে অবশ্যই আপনার কিন্তু এখানে আসতে হবে এই সব থেকে বাইরের সাথে কথা বলবো জানবো পদ্মা গুলো কেমন প্রাইস থাকছে খাট ক্যানভাস থেকে আমার সঙ্গে থাকবে না সিংহ রাখি ভাই রাখি ভাই কেমন আসসালাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া ভাই আমি অনেক কিছু বলছি আমি আপনাদের বিষয়ে কি স্মার্ট পদ্মা নিয়ে আসছেন বাংলাদেশের প্রথম আচ্ছা সবাই তো পর্দা বিক্রি করে আপনাদের স্পেশালিটি কি আছে বা স্পেশাল কি পদ্মা রয়েছে স্মার্ট পর্দা আজকে স্পেশাল এর ভিতরে দেখাবো যারা কিনা সোফায় বসে বা খাটে শুয়ে কার্টেন কে কন্ট্রোল করতে চায় তাদের জন্য দেখেন

মোবাইল অনেক জায়গায় এটা আছে এটা अवेलेबल কিন্তু বাংলাদেশে এটা আমরাই ফার্স্ট এনেছি আমরা এসব যে এখন অনেক সময় দেখা গেছে যে মানুষ আসলে হ্যাঁ আপনি সোফায় শুয়ে থাকে বা আপনি বসে থাকে বা খাটে শুয়ে থাকে অনেক সময় কার্টেন কে মুভ করতে সে ভুলে যায় তাদের জন্য আজকে আমরা এটা নিয়ে এসেছি দেখেন এই বিষয়ে জানবো আমরা বিস্তারিত জানবো তারছাড়া কিন্তু এখানে মোটামুটি অনেক ধরনের পর্দা আছে সব পর্দা দেখাবো আমরা ঠিক আছে ভিডিওটা কন্টিনিউ দেখুন তলে বুঝতে পারবেন বাকিবার কিন্তু তোমাকে বিষয়ে জানাবে ভিডিওটা কন্টিনিউ করুন তাছাড়া দুই আসতে চান অবশ্যই আসতে পারেন অ্যাড্রেস ফোন নাম্বার ভিডিওর ক্যাপশনে থাকবে এই নাম্বারে ফোন দিবেন ফোন দিয়ে আপনি জেনে নেবেন তো কথা না বাড়ায় শুরু করা যাক আজকের ভিডিও পর্দা কিন্তু নিজে নিজে একা একা মুভ করতেছে ঠিক আছে ওপেন হয়ে গেছে পদ্মা আবার ক্লোজ হয়ে যাবে এটা সেম সব কি রিমোটের মাধ্যমে কন্ট্রোল এটা জি সব রিমোটের মাধ্যমে আচ্ছা মানে এই জিনিসটা পদ্মাটা মেক করতে তো খরচ হয়েছে আপনাদের জি এটার বিষয়ে আর কি ফ্যাসিলিটি আইজন পাবে মানুষ এটাতে আসলে যে মোবাইলের সাথে আপনার টাইমার ইউজ করা থাকবে হ্যাঁ আপনার মোবাইলের সাথে এটা অ্যাডজাস্ট করা থাকবে যে এই টাইম অনুপাতে আপনার কার্টেনটা অটো আপনার মুভ করবে হ্যাঁ ওপেন হবে বা ক্লোজ হবে যারা কিনা ওই যে অনেক সময় সকালবেলা যে রোদের আলো হয়তো বা চোখে আসলে অনেক সময় আসলে না ঘুম ভেঙে যায় তারা হয়তো এটার ভিতরে আপনার টাইমার সেট করে রাখবে যে আপনার সকাল ছয়টা সাতটা আটটা বা যেটাই টাইম সেট করবে এই টাইম অনুপাতে এটা কি করবে এটা ওপেন হবে এবং এটা ক্লোজ হবে হ্যাঁ

বাংলাদেশের মানুষ অনেক বড় বড় সেলিব্রিটিদের হ্যাঁ ফলো করে অ্যান্ড সেলিব্রিটিদের কেন ফলো করে যেমন কেউ টম ক্রুসকে আপনার ফলো করে কেউ হয়তো বা মেসি কে ফলো করে কেউ হয়তো আপনার রোনাল ফলো করে তাদের কিন্তু ফার্স্ট হচ্ছে তাদের বিহেভিয়ার হ্যাঁ তাদের যে সৌন্দর্যটা তারা যে প্রকাশ করে হ্যাঁ ওয়ার্ল্ডে দেখবেন যে তারা কিন্তু এগুলো ফলো করে এটার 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 নামই হচ্ছিল আপনার

মানুষ যাতে এই ডোরটা দেখো একটা কার্টেন যখন আমি এখানে সেট করব সে যাতে এটা বুঝতে পারে আসলে ডোর সাথে আসলে কোন কার্টেনটা সেট হবে মানুষ কোটি কোটি টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে ইন্টেরিয়র কাজ করে তার রুমে এই রুমটার সাথে আসলে কোন কার্টেন দিলে সেট হবে মানুষ আসলে দেখা গেছে হ্যাঁ কার্টেনের মানে কেনার যখন সে সিদ্ধান্ত নেয় সে অনেক বড় বড় শপিং মলে যায় অনেক বড় বড় দেখা গেছে কার্টেনের জঙ্গলে সে ঢুকে যায় আসলে অনেক কার্টেন মানে এত দামি কম দামি সব মিলে এত কার্টেন কিন্তু সে একটা চ্যালেঞ্জিং এর ভিতরে পরে যে আমার সাথে কোন আসলে সেট হবে এই ধারণাটা কিন্তু তাকে কেউ দিতে পারে নাই এখন আমরা যে কার্টেন ক্যানভাস এই কার্টেন ক্যানভাসে আমরা এই ধারণাটা নিয়ে আসছি যাতে সে আমাদের শপে আসলে তার ইন্টেরিয়রের সাথে তার ডাইনিং ডাইনিং বা তার চাইল্ড বেড মাস্টার বেড বেলগুনিতে কোন কার্টেনটা আপনার সেট হবে সেই সেটটা আমরা তাকে করে কিন্তু কিছু দেখতে বিস্তারিত বলবেন শর্টে কিছু কালেকশন দেখাবো হ্যাঁ সপ্তাহ আসলে দেখানো সম্ভব না যতটুকু সম্ভব শর্ট টাইম ভিতরে আমরা আজকে ইনশাল্লাহ দেখাবো এখানে একটা কার্টেন দেখেন স্নোফল

এই একটা কালার দিচ্ছি হ্যাঁ প্রত্যেকটার কালার দিব আমরা হ্যাঁ তারপর আজকে একটা কালেকশন দেখাবো এই কালেকশনটা দেখেন হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে লাপতে 3220 টাকা ছয় ফুটি আমাদের পদ্মাগুলো আসলে বাইরে কাটিতে দেখি আসলে বাংলাদেশে যে সুন্দর সুন্দর পদ্মা পাওয়া যায় অসম্ভব বিষয় কিন্তু আমাদের ভাই আরো ইন্টারনাল অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাবো না যারা কিনা আমাদের শপে আপনি ভিজিট করবে তাদের জন্য ইন্টারনাল কালেকশনগুলো আমরা অবশ্যই দেখাবো আচ্ছা আচ্ছা আর সব তো আসলেই দেখানো সম্ভব না আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে যারা কিনা কার্টেন কেনা সিদ্ধান্ত নিছেন আমি তাদের জন্য একটা অনুরোধ তারা যাতে একবারের জন্য হলেও ইসলামপুর কার্টেন ক্যানভাসে একবার আমার এই দোকানে পা রাখে তারপর ফার্স্ট টাইম পছন্দ হবে ঠিক আছে হবে ইনশাল্লাহ তারপর আজকে একটা কার্টেন দেখাবো দেখেন এটা স্যানেল বডির ভিতরে এটার ভিতরে কালার দিবো আচ্ছা দিস ওয়ান এ একটা কালার আছে দেখেন এবং উপরে ডিজাইন একটু দেখেন

একদম মানে সবচেয়ে সেরা যে পেপারে কিন্তু কোনো আপনি এগুলা কিচ্ছু হবে না এগুলা দশ পনেরো বছর মানুষ এইভাবে ইউজ করবে আরেকটা বিষয় বলতে চাই আমি কারণ মানে এখানে যে কন্ট্রাস্ট খাবারটা ব্যবহার করছেন আপনারা অনেকে কিন্তু দেখি যদি কন্ট্রাস্ট আরো চিকন থাকে কন্ট্রাস্টে যে হাইট মানে অনেক লম্বা চললি কি প্রিমিয়াম সাইজটা এটা হলো কি প্রিমিয়াম সাইজ অনেকে আপনার ছোট করে অনেকে বড় করে হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম যে লুকটা সেই লুকটাই আমরা এটা দিয়েছি আচ্ছা ঠিক আছে তারপর এটা হচ্ছে লগি আপনি চায়না মেক এবং আমাদের আইলাইট তো হবে চায়না ডাইস এবং রিসাইকেল কোন দানা থেকে আপনার প্রস্তুত করা হয় না এটা ফ্রেশ দানা থেকে আমাদের আইলেট গুলো তৈরি করা হয় ওকে ঠিক আছে সিল্ক বডির ভিতরে এটা ছয় কুচির প্রাইস পড়বে পঁচিশশো টাকা এটার ভিতরে কালার দিচ্ছি দিস ওয়ান কালার আজকে একটা কালেকশন দেখাবো এটার ছয় কুচি পঁচিশশো টাকা তারপর এটার ভিতরে এই যে কালার দিচ্ছি আরো

এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি আর একটা হবে আপনি যে গোল্ডেন কালার গোল্ডেন কালার আসেন আম ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালেকশন আছে ব্ল্যাক আউটের এ টু জেড আমাদের ক্যাটালগ আছে কাস্টমার ক্যাটালগ থেকেও পছন্দ করতে পারবে এটা হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে সলিড কাপড়ের হ্যাঁ এটা হচ্ছে আপনার টাকা পড়বে ছয় কুচি ব্ল্যাক আউটের ভিতরে আজকে ব্ল্যাক ভিতরে একটা নতুন একটা কালেকশন আনবো এটা টিপিও আপনার টেকনোলজিতে এই ফ্যাব্রিক্সটা করা হয়েছে এটা কিন্তু পিছনে ব্ল্যাক কালার নেই কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এই যে আমি আপনাকে দেখেন মোবাইলের লাইট ধরে দেখাচ্ছি আপনাকে একটা লাইট দিলে বুঝতে পারবেন এই যে আপনি দেখেন এই যে ফ্লাশটা হ্যাঁ আপনার লুক এই যে দেখেন বাসনা কিন্তু একটু আসবে না মানে এক সুতা পরিমাণও আসবে না কিন্তু এটা টেকনোলজি এই ফেব্রিক্স টেকনোলজিটা হচ্ছে আপনার টিপিও টেকনোলজি এটা হচ্ছে লাগি আপনার ব্ল্যাকটা কিন্তু এখানে নেই এটা কিন্তু আপনার সুতার ভিতরে ভিতরে এই টেক্সচারটার ভিতরে ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক প্রোটেক্ট দেওয়া দেখেন এই যে

আরো দেখাবো একটা ডিফারেন্ট একটা আচ্ছা দেখেন এই টেক্সারটা আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা অবস্থা থাকে না আকাশের মেঘটা কিন্তু একটু ভাঙা ভাঙা অবস্থা থাকে টেকচারটা দেখেন

এটার হচ্ছে 2700 টাকা ছয় কুচি সাতাশশো টাকা ছয় কুচি হ্যাঁ এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা এই যে আরেকটা কালার ও আর সাধারণ কিন্তু খুবই কিউট একটা পর্দা কিন্তু যারা কিনা একটু পার্টি মুড চায় হ্যাঁ আজকে যারা

সাধনকে একটা জিনিস আমি বোঝাতে যে আমাদের কোনো ডিসকাউন্ট নেই নাম্বার ওয়ান যে অনেকে দেখবে ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট মানে ডিসকাউন্ট নিয়ে হাবুডুবু খাচ্ছে মানে ডিসকাউন্টে শেষ নাই তারপর হোম ডেলিভারি ফ্রি মানে সবকিছু ফ্রি মানে এমন ভাষা তো আমরা অনেক সময় দেখে থাকি কিন্তু আমাদের কাছে আপনার ডিসকাউন্ট হবে না কিন্তু ডিসকাউন্ট কারা দেয় দেখবেন যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আসে পঁচিশশো তিন হাজার তাহলে ডিসকাউন্টের আগে ছিল কত ছয় হাজার এটা কিন্তু কমন সেন্স তাহলে তো সেই আপনার রিটেল সে তো পাইকারি হবে না পাইকারিতে একটা মিনিমাম রেট থাকবে যে রেটটা কখনো কি আপও হবে না ডাউনও হবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে তো আমরা হচ্ছে পাইকারি এবং আমাদের গোডাউন শো করবো ক্রেতা সাধন আমরা এর আগে অনেক ভিডিওতে আমাদের গোডাউন যে রোলকে রোল যেগুলো রাখা আছে যে আমরা যে পাইকারি এটা কীভাবে বুঝবো অনেকে কিন্তু আপনি গোডাউন শো করে না

ওয়াশ দেওয়ার পরে আপনি যে ফিউজিং ছুটে গেছে আইলাইট এগুলো হ্যাঁ খুলে গেছে সেলাই ভালো না তো আমরা এফ ফাইভ টেকনোলজিতে সেলাই করি এবং আমাদের ম্যাকিংটা হয় খুবই প্রিমিয়াম এবং সব প্রত্যেকটা যেমন চায়না আপনার এক নাম্বার যে প্যাস্টিংটা সেই প্যাস্টিংটা আমরা দিব আমরা আইলাইটের লকিং সিস্টেমটা দিব অনেক হাই কোয়ালিটির প্রিমিয়াম সার্ভিসটা আমাদের থেকে পাবে তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো দেখেন এটার ভিতরে এই দেখেন মাসাল্লাহ এটার ভিতরে তিনটা কালার দিচ্ছি আমরা

এটা কার্পেটিং ফিল ওকে কার্পেটের মতো লাগবে এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে লয়ে গিয়া এটা 6 কুচি প্রাইস পড়বে আপনার 3500 টাকা পড়বে এটা যদি আপনি কালার দিচ্ছি আচ্ছা এই আর একটা কালার আর আমাদের থেকে একটা বাচ্চা শিশুও যদি আসে বাচ্চা শিশু যে কার্টন সম্বন্ধে জানে না সেও কার্টন কিনে নিয়ে যেতে পারবে কারণ আমাদের হচ্ছে প্রত্যেকটা প্রাইস ট্যাগ লাগানো থাকে এবং আমাদের ফিক্সড মানে কনফিউজড যে বিষয়টা

এটা টাকা হ্যাঁ ছয় কুচি এবং আমরা প্রত্যেকটা ফুলে ফুলে মিলিয়ে দিব হ্যাঁ তারপর এটার ভিতরে আরেকটা কালেকশন আছে এটা হচ্ছে উনিশশো টাকা ওকে হ্যাঁ ছয় কুচি তারপরে যে দেখেন হ্যাঁ চ্যানেল এটা হচ্ছে বডিটা চ্যানেল বডি এটার প্রাইস পড়বে আপনি 3100 টাকা তারপর যারা কিনা শেয়ারস চাচ্ছেন হ্যাঁ শেয়ারস অসংখ্য শেয়ারসের কালেকশন হবে সব দেখানো সম্ভব না আমি সামন্য কিছু আপনাদের দেখাবো আমাদের ইন্টারনাল আমরা বারবার বলি আমাদের ইন্টারনালি অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাবো না কত 1500 টাকা 6 কুচি ওকে 1500 কুচি হ্যাঁ এই একটা কালেকশন হবে এটা 1800 টাকা পড়বে 6 কুচি এটার ভিতর আরেকটা ডিজাইন দিচ্ছি আচ্ছা এই একটা ডিজাইন হবে এটা 1800 টাকা 6 কুচি ফুল বডি সুতোর কাজ করে এটা হচ্ছে দুই হাজার চৌচল্লিশ টাকা ছয় কুচি এটার ভিতরে আরেকটা কালার হবে এই যে হ্যাঁ তারপর স্পেশাল একটা শিয়ার্স আজকে দেখাবো অসাধারণ কিন্তু অসাধারণ ডোয়িং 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 এটা ইউজ করার জন্য ইনশাআল্লাহ আপনাদের এইটার ভিতরেও আছে তারপর এই যে এখানে দেখেন এই যে অর্গেন্ডা আছে অর্গেন্ডা কাপড় ওকে অর্গেন্ডা এটার ভিতর আমরা দুইটা কালার দিচ্ছি একটা কালার হবে গোল্ডেন একটা কালার হবে যারা কিনা হোয়াইটের উপরে চাচ্ছেন হোয়াইট স্পেশাল আজকে একটা দেখাবো হোয়াইটের ভিতরে স্পেশাল অসাধারণ কিন্তু এই যে পছন্দের কালার হ্যাঁ এটার ভিতরে আমরা দুইটা কালার দিব এটা পড়বে হচ্ছিল সতেরোশো টাকা ছয় কুচি এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা গোল্ডেন এই যে গোল্ডেন এটা কিন্তু একটা এটা কিন্তু নেট

উট এর যে অসংখ্য কালার আছে অসংখ্য কালার আছে সে আমাদের হ্যাঁ ক্যাটালগ চাইলে পছন্দ পছন্দ করতে পারবে এবং আমাদের কাছে আপনার হাতিল বা ব্রাদার্স এর যেই সোফার যে কাপড়গুলো হ্যাঁ এগুলো পাইকারি রেটে দিতে পারবে হাতিল এবং ব্রাদার্সের যে কোয়ালিটি তারা দেয় এগুলো আমরা পাইকারি করি হ্যাঁ আচ্ছা আচ্ছা পাইকারি আসলে আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গুলি খান প্লাজায় এসে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো স্কিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে আর আমি একটা কথাই বলবো

পর্দা কিনো না কেন আসলে দেখলে কিন্তু পাইকারি রেট এখান থেকে পর্দাগুলো নিতে পারবেন ইসলামপুরের মধ্যে বিখ্যাত বলতে পারে একটা সব এরকম সব আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল না পাবেনও না বাংলাদেশে পদও আমরা কিন্তু দেখা এই ভিডিওতে আপনাদেরকে স্মার্ট পদ্মা স্মার্ট পদ্দাগুলো লাস্টে আবার একটু দেখা দিলাম বাই রিমোট চপসে আর কিন্তু অটোমেটিক পদ্মা ডো জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে ঠিক আছে ওপেন এবং ক্লোজ দুইটাতে রিমোটের সাহায্যে তারা এটা করতে হয় আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ সোমা সময় দেওয়ার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ ক্রেতা সাধারণকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য আলাইকুম আসসালাম